আচ্ছা বন্ধুরা, পিডিএফ ফাইল তো লক হয়ে থাকে, তাহলে তাকে এডিট করব কী করে, সেটা কি সম্ভব? ডাইরেক্ট যদি পিডিএফ ফাইল যদি আমি কোনো মানে এডিট করতে চাই না, কোনো মতেই হবে না। তো তার একটা প্রসেস আছে। তো দেখো কী প্রসেসে একটা পিডিএফ ফাইলকে আমাদের এডিট করতে পারি সেটা আজকে তোমাদের দেখাবো। দেখো একটা খুব কমন জিনিস, তোমরা হয়তো জানো না বলে হয়তো অনেকে পারে না, অনেকে হয়তো জানে। তো আজকে তোমাদের একদম সহজ করে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে কী করে একটা পিডিএফ ফাইলকেও এডিট করা যায়। অনেক সময় হয় না, কোনো আমরা টেক্সট বা লেখাকে আমরা সুন্দর করে কপি বা স্ক্রিনশট করে নিই, নিয়ে আমরা ফটোশপে নিজে করে একটা এডিটিং করে আমরা বসিয়ে দিই। সেতে কী হয় জানো, সেতে হয় যে অনেক সময় লেখার সাথে লেখা ম্যাচিং করে না। কিন্তু আজকে আমি এমন একটা পদ্ধতি বলবো যেইখানে যেই লেখার তুমি ফ্রন্টে তুমি লিখেছো না, সেই লেখাটাও সেই ফ্রন্টে লেখা হবে। মানে এমনভাবে এডিটিং করা হবে যে কোনো মতে বুঝতেই পারবে না যে এটা এডিট করা হয়েছে। এমনভাবে তোমাদের আজকে শিখিয়ে দেবো, মানে এই পদ্ধতিটা দেখিয়ে দেবো। তো কীভাবে করি সেইটা আজকে তোমাদের সামনে তুলে ধরছি, চলো দেখে নিই কীভাবে করি আমি।
তো বন্ধুরা, এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। সেখানে গিয়ে গুগলে সার্চ করতে হবে যে ইজি পিডিএফ এডিটর, এটা লিখে তোমাদের সার্চ করতে হবে। এটা লিখে সার্চ করলে তোমাদের সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে, তো easy to use online P D F editor, এই যে লেখাটা আছে না, এইখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তোমরা কি করবে যে এখানে যে আপলোড ফাইল আছে না, পিডিএফ ফাইল আছে না, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা একটা আপলোড করে দেবে, একটা পিডিএফ ফাইল আপলোড করে দেবে। এই দেখো, এটা একটা বিল, মানে এটা একটা, এই বিলটা হচ্ছে আমার কোনো ভুল হয়ে গেছে, সেটাকে সংশোধন করব। এটা পিডিএফ ফাইল, আমি তোমাদের প্রথমে দেখিয়ে নিই। এটা দেখো, আমি এই দেখো, এই আমার পিডিএফ ফাইল। এ দেখো, আমি এইখানে পিডিএফ অ্যাডোব রিডারে এই যে অ্যাপটা আছে না, এইখানে আমি ওপেন করেছি। এইখানে আমি কোনো মতেই আমি কোনো মানে এ করতে পারবো না, মানে এটা লক থাকে না, তাই কোনো মতে এডিটিং করতে পারবো না আমি। তো দেখো, এখানে পুরো লক হয়ে আছে। এইটাকে যদি আমি এই যে তোমার যেটা আমি বললাম যে ইজি পিডিএফ এডিটর, এখানে যদি যাও তোমরা, এইখানে গেলে তোমরা কি করতে পারবে, এখানে সমস্ত কিছু মানে এডিট করে নিতে পারবে। তো আমি একটা হাতে হাতে করে দেখাচ্ছি তোমাদের। তো দেখো, আমার অনেক কিছু লেখা আছে, তার মধ্যে হচ্ছে আমার দেখা যাবে এইখানে দেখো, এখানে যে দুই লেখা আছে না, এই যে এখানে দেখো দুই লেখা আছে না, আমি একটু বড় করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এখানে দুই লেখা আছে। তো তোমরা এখানে দুই কেটে তিন করতে পারবে। তো তার আগে তোমাদের কি করতে হবে যে দেখো এ I A text, এই যে লেখা আছে না I A text, এখানে তোমাদের ক্লিক করতে হবে আগে। ক্লিক করার পরে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে তারপর যে ওই যে দুই অপশান আছে না, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এটাকে এডিটিং করার মতন তোমাদের পজিশানে চলে এসেছে। এইবার তুমি এটাকে সিলেকশান করে তিন লিখে দাও, তিন থ্রি পয়েন্ট জিরো জিরো আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে তারপর দেখো, এই দেখো আমার এডিটিং হয়ে গেল। ওটা বাদ দিয়ে দেখো, এইটা তো আমি এ করে দিয়েছি, এরপরে আমি এটা টোটাল আমার তাহলে ভুল হয়ে গেল, টোটালটাও আমি চেঞ্জ করতে যাবো। ঠিক একই রকম পদ্ধতি, এআই টেক্সট এখানে ক্লিক করার পরে এখানে পনেরোতে করে দিলাম আমি এটাকে। দিয়ে সব কিছু যদি হয়ে যায় তাহলে আমি অ্যাপ্লাই চেঞ্জে ক্লিক করলে আমার যে যেটা আমি যে চেঞ্জ করেছি না সেইটা এখানে শো করাবে। ব্যাস, যে ঠিকঠাক আছে নাকি একবার দেখে নিলাম। দেখে নেওয়ার পরে তারপরে আমি কি করব যে দেখো এটা তিন হয়ে গেছে আর নিচে পনেরো হয়ে গেছে। তো আমি ডাউনলোডে ক্লিক করব, এটা ডাউনলোড হয়ে যাবে। আমি আরও একটা করে দেখাচ্ছি তোমার, দেখো। তো এই যে আপলোড ফাইল আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটি আমি ওয়ার্ড ফাইলে টাইপিং করা হয়েছে, তারপরে একটা পিডিএফ করা হয়েছে। তো এইটাকে আমি কারেকশন করব। তো দেখো এর রোল ভুল আছে, ঠিক একই রকম পদ্ধতি এআই টেক্সটে ক্লিক করে রোলটা চেঞ্জ করে দিলাম আমি প্রথমে। ঠিক তারপর দেখছি আরও কিছু আমার চেঞ্জ হয়েছে, দেখো সেমিস্টার চেঞ্জ করতে হবে। সেমিস্টার চেঞ্জ করতে গেলে এইটা তোমার সেমিস্টার সিলেকশন করে এটা সিক্স করে দিলাম। এরকমভাবে করা যায়। তো দেখো আমার সব কিছু যদি ঠিকঠাক আছে, যদি তোমরা একটা ছবি অ্যাড করতে চাও তাহলে কী করবে যে এখানে দেখো ইমেজ আছে, দেখো ইমেজ বলে অপশান আছে, এইখানে তোমরা ক্লিক করবে, দিয়ে যে কোনো ইমেজ তোমরা এ সেট করতে সেট করতে পারো। এখানে নিউ ইমেজ আছে, তারপরে এখানে যে কোনো সিলেকশন করা থাকে, এইসব ছবি তোমরা এখানে এইভাবে করে এভাবে সুন্দরভাবে বসিয়ে দিতে পারো। অন্যদিকে সরিয়ে নিয়ে যেতে পারো, এইভাবে আমি অন্যদিকে সরিয়ে নিয়ে যেতে পারো। তোমরা তোমাদের মতন একটা রেডি করে নেবে। ব্যাস, আমি তোমাকে সিস্টেম জাস্ট তোমাকে বুঝিয়ে দিলাম, তারপরে তোমার কাছে, তারপর ডাউনলোড করে নিলাম এটাকে। আচ্ছা, কিছু কিছু পিডিএফ আছে সেগুলো এডিট করা যায় না, যেটা আমি ফটোশপে করেছি। এরকম আমি একটা বায়োডাটা তৈরি করেছি, এটা ফটোশপে, এইটাকে কিন্তু পিডিএফ এই করা এডিট করা যাবে না। এইটার জন্য তাহলে কী করবে, এইটার জন্য এডিট করতে গেলে তোমাদের কী করতে হবে যে এখানে পিডিএফে যেতে হবে, গিয়ে এখানে দেখো টুল বলে অপশান আছে, এখানে গিয়ে সিলেক্ট অ্যান্ড জুম, তারপরে দেখো স্ন্যাপশট টুল, এইখানে এইটা করে তোমরা কি করবে পুরো পিডিএফটাকে এইভাবে তোমরা সিলেকশন করবে। আমি সিলেকশন করে নিচ্ছি, সিলেকশন করে কন্ট্রোল সি এই বোতামটা তোমাদের প্রেস করে নিতে হবে, দিলে কপি হয়ে যাবে। দিয়ে তোমাদের সরাসরি ফটোশপে চলে যেতে হবে। তো আমি ফটোশপে গেলাম, দিয়ে একটি নতুন পেজ নিলাম, নতুন পেজ আমার আট বারো নতুন পেজ নিলাম, দিয়ে সেটাকে এখানে কন্ট্রোল ভি করে দিলাম, ভি করে দিয়ে এখানে পেস্ট হয়ে গেল। আমি এটাকে পেজে সেট আপ করে নেব। আমি এটাকে টেনে একটু বড় করে দিলাম, দিয়ে পেজে সেট আপ করে দিলাম, ব্যাস। তারপরে কি হলো যে আমার রেডি হয়ে গেল। এইবার দেখা যাবে আমি কোনো জিনিস চেঞ্জ করতে চাও। এখানে দেখো হচ্ছে আমার একটা এই বানানটা ভুল আছে, আমি এটাকে ইরেজার টুল দিয়ে একদম ক্লিন করে দিচ্ছি প্রথমে। এই যে মাদার্স নেম আছে না, এখানে ভুল ছিল, এখানে হচ্ছে আমার স্পেলিং ভুল ছিল, তো আমি এটাকে কেটে আমি কী করলাম যে আবার টেক্সট এখানে টাইপিং করে দিলাম। টাইপিং করে এখানে একদম বানানো সই করে একদম বসিয়ে দিলাম। এই দেখো হয়ে গেল, হয়ে গেছে, ব্যাস আমার রেডি হয়ে গেল। এই দিক দিয়েও করা যায় আর সেদিক দিয়েও করা যায়, যেগুলো সেদিকে হবে না সেদিকে এটা এদিকে করব। কোনো ছবি যদি এই যেখানে অ্যাড করতে চাই, দেখো এই ছবিটা যদি আমি এই বায়োডাটা অ্যাড করতে চাই, এটা করা যায় না। আমি জাস্ট আমি তোমাদের এক্সাম্পল দেখিয়ে দিলাম, অ্যাড করে দিতে পারো। জাস্ট এইটুকুনি আজকে একটু ভিডিওতে তোমাদের এইটাই বোঝানো ছিল। সেই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।